নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এসেছি পশ্চিমবঙ্গে LPG মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকা। গত মাসের তুলনায় LPG দামে কোনো পরিবর্তন হয়নি। গত মার্চ 2024 থেকে LPG দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। এবার আসুন জেনে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 856 টাকা 50, বাঁকুড়ায় 841 টাকা 50, বীরভূমে 860 টাকা 50, এদিকে দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50, হুগলিতে 832, হাওড়ায় 830 টাকা 50, ঝাড়গ্রামে 821 টাকা 50, কালিম্পংয়ে 958 টাকা 50, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়া উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে 842 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, পুরুলিয়া 858, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1911 টাকা। 1 জানুয়ারি থেকে নতুন দাম কার্যকর হয়েছে। 2025 অর্থাৎ নতুন বছরের 1 জানুয়ারি থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য প্রায় গড়ে 16 টাকার মতো কমানো হয়েছে। তো এবার দেখে নেব বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা 1 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। মুর্শিদাবাদে 1946 টাকা, নদিয়া 1912, উত্তর 24 পরগনা 1911, কালিম্পংয়ে 2310, ঝাড়গ্রামে 1874 টাকা 50, জলপাইগুড়িতে 2154, হাওড়া 1916, হুগলিতে 1918, দার্জিলিংয়ে 2163, দক্ষিণ দিনাজপুরে 2077, কোচবিহারে 2149, বীরভূমে 1965, বাঁকুড়ায় 1928, আলিপুরদুয়ারে 2151 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1929 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 1870 টাকা 50, পূর্ব মেদিনীপুরে 1842 টাকা 50, পুরুলিয়া 1956, দক্ষিণ 24 পরগনা 1923 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 2077 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।